শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। বকেয়া ডিএ নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই একটি পত্রিকার গুরুত্বপূর্ণ রিপোর্টে। কি বলেছে দেখুন, বকেয়া ডিএর দাবিতে সংগ্রামী যৌথ মঞ্চে দাবিপত্র জমা নবান্নে। দেখুন কি বলেছে, বকেয়া ডিএ এবং সপ্তম পে কমিশন গঠনের দাবিতে রাজ্য সরকারের উপর চাপ বাড়ালো সংগ্রামী যৌথ মঞ্চ। সুপ্রিম কোর্টের নির্দেশ সত্ত্বেও পঁচিশ পার্সেন্ট বকেয়া ডিএ কার্যকর না হওয়ায় এবং সপ্তম পে কমিশন গঠনের দাবিতে সোমবার মুখ্য সচিব ও অর্থ সচিবের কাছে স্মারকলিপি জমা দিয়েছে এই মঞ্চ। সুপ্রিম কোর্ট গত ষোলোই মে এর অন্তর্বর্তীকালীন আদেশে রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছিল, কলকাতা হাইকোর্টের রায় অনুযায়ী সমস্ত যোগ্য কর্মচারীকে প্রাপ্য ডিএর অন্তত পঁচিশ পার্সেন্ট বকেয়া অর্থ ছয় সপ্তাহের মধ্যে পরিশোধ করতে হবে। কিন্তু রাজ্য সরকার সেই নির্দেশ পালন করেনি, যা সংগ্রামী যৌথ মঞ্চের প্রধান অভিযোগ। তাদের দাবি, অর্থের অভাবে অজুহাত দেখিয়ে সরকার বারবার কর্মচারীদের ন্যায্য প্রাপ্য থেকে বঞ্চিত করছে, যা সংবিধান পরিপন্থী। তারা উল্লেখ করেছে যে রাজ্য সরকার রাজনৈতিক বা নির্বাচনী স্বার্থে বিপুল অর্থ ব্যয় করলেও কর্মচারীদের ন্যায় পাওনা পরিশোধে অনীহা দেখাচ্ছে। এমনকি সচিব স্তরের কর্মকর্তারা এবং দিল্লির বঙ্গভবন ও চেন্নাইয়ের যুব হোস্টেলের কর্মচারীরা বঞ্চিত ভাতা পেলেও অন্যান্য কর্মচারীরা বঞ্চিত। অন্যদিকে সংগ্রামী যৌথ মঞ্চ দ্রুত সপ্তম বেতন কমিশন গঠনের দাবিও জানিয়েছে। তাদের মতে রোপা দু হাজার উনিশের দশ বছরের মেয়াদ দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরেই শেষ হচ্ছে, তাই এক এক দু হাজার ছাব্বিশ থেকে কার্যকর করার জন্য এখনই কমিশন গঠন করা জরুরি। মঞ্চের পক্ষ থেকে চন্দন গোড়াই দাবি সনদগুলি জমা দেন এবং মুখ্য কনভেনার ভাস্কর ঘোষ আগামী আঠাশে জুলাই নবান্ন অভিযানে সকল স্তরের কর্মচারী ও শিক্ষক ও শিক্ষাকর্মীদের অংশগ্রহণের আহ্বান জানিয়েছেন।